পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব শ্রী শ্রী বড়মার অন্তর্যামিত্বের কিছু গল্প। শ্রী শ্রী Boroma আমাদের অন্তর্যামী ছিলেন। তিনি সমস্ত ছেলেদের, মেয়েদের অর্থাৎ তার সন্তানদের মনের দুঃখ কষ্টের কথা বুঝতেন এবং বুঝে বুঝে তাদের সমস্ত দুঃখ কষ্ট দূর করতেন, অভাব অভিযোগ সব দূর করতেন। সেই রকমই দু একটা ঘটনা আমি এখানে আলোচনা করছি। অজিত থরদা তিনি পরম দয়ালের সৎনামে দীক্ষা গ্রহণ করেন একরকম হুজুগের বসে। তো তৎকালীন তিনি পাকিস্তানের ছিন্নমূল উদ্বাস্তু পরিবার, তিনি আসামের করিমগঞ্জে থাকতেন। অন্ন বস্ত্রের সংস্থান নেই, চাকরিরও সংস্থান নেই, তিনি ভবঘুরের মতো ঘুরতেন। কিন্তু দীক্ষা নেওয়ার পর তার মনটা অনেক ভালো লাগলো, যেন আনন্দ লাগলো। তিনি এবার তার মাথায় ঝোঁক চেপে গেল, তিনি Deoghar এ যাবেন ঠাকুর দর্শন করতে। তো ভক্তজনেরা যাকে বলে থাকেন ভগবান, সেই ভগবানকে তিনি দেখবেন এবং তার প্রয়োজনের কথা তিনি বলবেন, একটা চাকরির কথাও বলবেন। এই কথা ভেবে তিনি তার একজন বন্ধুর কাছে টাকা পয়সার সাহায্য নিয়ে তিনি সেই বন্ধুকে নিয়ে Deoghar এ গেলেন। গেলেন তো গেলেন, তখন ঋত্বিক কনফারেন্স, জুলাই মাস, তো প্রচুর লোকের ভিড়। তো সকাল 8টার সময় তিনি ঠাকুর বাংলোতে প্রবেশ করলেন। তখন ঠাকুর বাংলায় শুধুমাত্র বর্তমান মেমোরিয়াল বিল্ডিং ছিল, ওইখানে ঠাকুর থাকতেন। আর মাঝে মধ্যে বর্তমান বড় নাটমণ্ডপের স্থানে নির্মিত গোল তাসুতে ঠাকুর বসতেন, গল্পগুজব করতেন। বন্ধুবরকে নিয়ে মেমোরিয়াল পাশ দিয়ে একটু এগোতেই দেখেন বর্তমান খড়ের ঘর যেখানে তখন ছিল না, একটি ডালিম গাছের নিচে এক দিব্যকান্তি পুরুষ এক সাধারণ কাঠের চেয়ারে বসে আছেন, যেন চারিদিকে এক জ্যোতির্ময় বলয় ছড়িয়ে। দূর থেকে দেখে তার আনন্দ হলো। তিনি ছুটে গেলেন। তিনি ভাবলেন যে আমি চাকরির কথাটা আজকে বলবোই, এটাই আমার সুবর্ণ সুযোগ। এই বলে তিনি ঠাকুরের কাছে এগিয়ে গেলেন। তিনি এগিয়ে গেলেন, ঠাকুরের উপর দৃষ্টি পড়তেই তার খুব আনন্দ লাগলো। কিন্তু তিনি ঠাকুরকে বলছেন যে আমি আপনার কাজ করতে চাই। ঠাকুরও সঙ্গে সঙ্গে সোল্লাসে বলে উঠলেন, খুব ভালো, এখান থেকে ফিরে গিয়েই দুর্দান্ত বেগে কাজে নেমে পড়তে হবে। তো ঠাকুরের এই কথায় তারও খুব আনন্দ হলো। কিন্তু পরবর্তী সময়ে তিনি নিজে বিস্মিত হয়ে গেলেন। তিনি ভাবছেন যে আমি কত আশা করে ভেবে এসেছিলাম ঠাকুরকে আমার একটা চাকরির কথা বলবো, কই আমি তো সেটা নিবেদন করতে পারলাম না, কী করে বেমালুম ভুলে গেলাম। চাকরির কথা মাথায় রেখে ছুটে এলাম ঠাকুর দর্শনে, সেই চাকরির কথাই আমি বলতে ভুলে গেলাম, আত্মীয় স্বজন বাড়ির লোকের কথাও ভুলে গেলাম।
কি হলো আমার, এ একটা নেশা পেয়ে গেল। Deoghar থেকে তিনি আসলেন, ঠাকুরের সেই যে দিব্যকান্তি রূপ এবং তার সেই সুন্দর কথা, তিনি একদম মোহিত হয়ে গেলেন। তিনি ফিরে এলেন। ফিরে এসে নিত্যকর্মী গৌরাঙ্গদা, প্রভাতদা এদের সঙ্গে একাত্ম হয়ে ঠাকুরের কাজে লেগে পড়লেন। 2 বছর পর ফের ঠাকুর দর্শনে এলেন। তখন ঠাকুর তাকে পাঞ্জা দিলেন এবং দীক্ষা দেওয়ার অধিকার প্রদান করলেন। শুরু হলো তার নতুন জীবন। তখন যখনই তিনি ঠাকুর দর্শন এবং প্রণামে আসতেন, তখন সুযোগ মতো শ্রী শ্রী বড়মাকেও প্রণাম করতেন। তবে কাছ থেকে নয়, দূরে থেকে তিনি প্রণাম করতেন। বড়মার রাসবাহিনী ব্যক্তিত্বের জন্য সে সময় খুব কম কম লোকই তার কাছে যেত, তো তিনিও তার কাছে যেতেন না, দূর থেকে প্রণাম করতেন। তো মাঝে মধ্যে প্রয়োজনে তিনি ঠাকুর ও Borda র নির্দেশ মতো মায়ের কাছে যাওয়ার সৌভাগ্য তার হতো। এখন যেমন দীক্ষা প্রদান অন্তে ঠাকুরের উদ্দেশ্যে নিবেদিত দীক্ষা প্রণামী ফিলান্থ্রপি অফিসে জমা দেওয়া হয়, তখন এরম রীতি ছিল না। দীক্ষা প্রণামী অর্ঘ্য সব শ্রী শ্রী ঠাকুরের কাছে নিয়ে গেলে ঠাকুরের নির্দেশ দিতেন বড় মার কাছে জমা দেওয়ার। তিনিও একবার দীক্ষা প্রণামী নিয়ে ঠাকুরের কাছে এসেছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় বউয়ের কাছে জমা দে। তো তিনিও বড় মা বর্তমান মেমোরিয়ার ডান দিকে একটা ছোট্ট ঘরে একটা খাটে তিনি বসতেন। তিনি ঘরে ঢুকে নিবেদন করলেন, আজ্ঞে এখানে দীক্ষা প্রণামী আছে। শ্রী শ্রী বড়মা খাটের পাশে একটা ঝুড়ি ও খাতা ছিল। তিনি বললেন, মিষ্টি সুরে বললেন, ঝুড়িতে রেখে দাও আর খাতায় তোমার নাম লিখে যাও। তো তিনি তাই করলেন। বড় মা কথাবার্তা খুব কম বলতেন, কিন্তু এই সামান্য কয়েকটা কথায় তার মন ভরে গেল। মাতৃত্বের মন্দাকিনী ধারার কলধ্বনি যেন ওই সামান্য কয়েকটি কথার মধ্যে ঝঙ্কৃত হয়ে উঠল। আবার শ্রী শ্রী ঠাকুরের প্রজাপত্য, মহাশান্তপন ব্রত, চান্দ্রায়ণ ব্রত প্রভৃতি নানা রকম ব্রত অনেকেই পালন করতেন। ঋত্বিকাচার্য কেষ্টদাও তিনি এইসব পালন করতেন। তো এই ব্রত অনুষ্ঠানের কথা শুনে অজিতদার ইচ্ছা হলো যে তিনি চান্দ্রায়ণ ব্রত পালন করবেন। তো এই ব্রত পালনের জন্য শ্রী শ্রী Borda কাছে নিবেদন করলেন, ঠাকুরের কাছেও নিবেদন করলেন, তারাও করার অনুমতি দিলেন। তো ব্রত শেষ হওয়ার আগের দিন শ্রী শ্রী Borda অজিতদাকে ডেকে বললেন, আগামীকাল তো ব্রতভঙ্গ হচ্ছে, চট করে যেমন খুশি খেতে যাবেন না, কিন্তু সকালে ঠাকুরের চরণে অর্ঘ্য সহ প্রণাম নিবেদন করবে আর মার কাছে যেয়ে ঠাকুর ভোগের প্রসাদ খেয়ে ব্রতভঙ্গ করবে। তো পরের দিন যথারীতি ঠাকুর প্রণাম তিনি করলেন এবং ঠাকুর ভোগের জন্য শ্রী শ্রী বড়মার কাছে গিয়ে দাঁড়ালেন। আর দাঁড়ানো মাত্র সঙ্গে সঙ্গে Boroma একটা টিফিন ক্যারিয়ার তার হাতে তুলে দিলেন, দিয়ে বললেন, এটা ঠাকুরের প্রসাদ। আর তখন অজিত ধরদার কি আনন্দ যে Boroma জানলেন কি করে যে আমি বড়মার কাছে খেতে আসবো। তিনি বড়মার হাতে রান্না সেই স্বহস্তে এবং দেওয়া সেই ভোগ তিনি নিলেন, নিয়ে মহা আনন্দে খেলেন এবং ঘরে এসে সেই যে ডাল ফেলানি এবং আরও অনেক কিছু অপূর্ব সুস্বাদু খাবার ছিল তিনি খেয়েছিলেন। তিনি বলছেন তিনি বহুবার অনেকের হাতে এইসব খাবার খেয়েছেন, কিন্তু বড়মার হাতের সেই ডাল ফেলানি স্বাদে গন্ধে আস্বাদনে অতুলনীয়। তিনি কোনো দিন তার স্বাদ ভুলতে পারবেন না, অবিস্মরণীয় বটে সেই স্বাদ। বলা বাহুল্য শ্রী শ্রী Borda র ইচ্ছাতেই তার এই মহাপ্রসাদ লাভ হয়েছিল। আবার একটা ঘটনা যেটা আরও চমকপ্রদ, তো সে বয়স কয়েক বছরের পরের ঘটনা। সেই অজিত ধরদা বলছেন, আসামের প্রান্তরে প্রান্তরে ঘুরে তখন দুর্দম বেগে ঠাকুরের কাজ করে চলেছি। অজিত ধরদা বলছেন, তখন বৈঠক সভা সমিতির মধ্য দিয়ে ঠাকুরের প্রচার হতো, কিন্তু দীক্ষিতের সংখ্যা খুব কম। নানা ধরনের প্রতিকূল পরিবেশের মধ্য দিয়ে কাজ করতে হতো। সামাজিক সংকট, অর্থনৈতিক সংকট তখন তাদের পায়ে পায়ে থাকতো। অনেক সময় সকাল গড়িয়ে দুপুর হয়ে যেত, কিন্তু ইষ্ট পূজার অর্ঘ্য সংগ্রহ করা বা ইষ্টকে নিবেদন করা ভীষণ সমস্যা হয়ে দাঁড়াতো। দিনে হয়তো একবেলা যদি কোনো দিন খাবার জুটত, তাহলে সেদিনকে তিনি ভাবতেন যে সেদিন তার সৌভাগ্য। জামা কাপড়ের কথা তো বলাই যায় না, তার একদম দৈন্য দশা। এক প্রস্ত ধুতি পাঞ্জাবি নিয়েই দিনের পর দিন কাটাতে হতো, এর মধ্যেও থাকতো তাতে আবার জোড়া তাপ্পি দেওয়া। তো বাহ্যিকভাবে এই দৈন্যগ্রস্ততা বা জোড়াতাপ্পি অবস্থা থাকলেও ঠাকুরকে কেন্দ্র করে তার মনোজগৎ সব সময় আনন্দময় থাকতো। ঘরে ঘরে ঠাকুরের নাম প্রচার করতে পারছেন, এটাই ছিল তার আত্মপ্রসাদ। সেই আত্মপ্রসাদ কয়েক সহস্র গুণ বেড়ে যেত যখন তারা দল বেঁধে Deoghar ঠাকুর দর্শনে যেতেন এবং ঠাকুরের সান্নিধ্যে উপনীত হতেন। তো একদিন এইভাবে তারা Deoghar এ ঠাকুরের চরণতলে বসে আছেন, তার অমৃত রসসুধা পান করছেন। এমন সময় একজন সেবক এসে তার পিঠে টোকা মেরে বলে গেল, এখান থেকে ঘরে ফেরার আগে যেন বড় মার সঙ্গে দেখা করে যায়। অজিত ধরদারকে একজন বললেন। তো অজিত ধরদা সেই সেবকের মুখে সংবাদ পেয়ে ভীষণ ভয় পেয়ে গেলেন। তিনি ভাবলেন যে Boroma তো ভীষণ রাশভারী, আমি যে কোথায় কি ভুল করে ফেলেছি, কি ত্রুটি করে ফেলেছি, নিশ্চয়ই বড়মার নজরে এসছে, নিশ্চয়ই সেই জন্যই আমাকে ডেকেছেন। তো সেই এই কথা ভেবে তিনি একসময় ঠাকুরের ওখান থেকে উঠে ধীর পায়ে আস্তে আস্তে বড়মার ঘরে গিয়ে বড়মাকে প্রণাম করে উঠা মাত্রই Boroma পাশে দাঁড়ানো একজন সেবিকাকে উদ্দেশ্য করে বললেন, ওকে কাপড়খানা দিয়ে দে। তৎক্ষণাৎ অজিত ধরদা বলছেন, আমার হাতে এলো এক জোড়া ধুতি। হাতে নিয়ে তো আমি অবাক, ভাবলাম কোথায় মাকে আমরা দেব, উল্টো মা আমাকে দিচ্ছেন। গ্রহণ করতে তিনি তখন ইতস্তত করলেন। দেখে পাশে দাঁড়ানো ধীরেন ভুক্তদা বললেন, মা দিচ্ছেন, ব্যবহার করতে বলছেন, নাও। তখন তিনি নতমস্তকে তা গ্রহণ করলেন এবং বিস্ময় ভরা পরম তৃপ্তিও অনুভব করলেন। আর ভাবলেন যে মা আমার এই চরম সংকটে জানলেন কি করে যে আমার কোনো পোশাকই নেই, আমি তাপ্পি দিয়ে পোশাক পরি, মা টের পেলেন কি করে? তিনি বলছেন, আমার বলতে দ্বিধা নেই, বড়মার এই আশীর্বাদীয় বস্ত্র গ্রহণের পর থেকে আমার ব্যক্তিগত জীবনে এবং আমার পরিবার জীবনেও আমার স্ত্রী পুত্রেরও কোনোদিন পরিধেয় বস্ত্রের সামান্যতম সমস্যাও হয়নি, এমনকি খাদ্যেরও কোনো দিন সমস্যা হয়নি। তিনি বলছেন, এখন আমি বুঝি যে শ্রী শ্রী Boroma স্বয়ং জগদ্ধাত্রী জগৎজননী মা, তিনি যে হাতে করে খাওয়ার এবং বস্ত্র দিয়েছিলেন, তাই তার জীবনে আর কোনো দিন অন্ন বস্ত্রের অভাব হয়নি। তিনি মায়ের এইভাবে আশীর্বাদ লাভ করেছিলেন। তিনি বলছেন, যখন প্রথম ঠাকুরের কাছে আমি গিয়েছিলাম ঠাকুর দর্শনে আমার চাকরির জন্য, না বলে আমি বলে ফেলেছিলাম ঠাকুরের কাজ করতে চাই, সেদিনই ঠাকুর আমাকে তার চরণে ঠাঁই দিয়েছিলেন এবং জগৎজননী শ্রী শ্রী বড়মার সান্নিধ্যে এসে আমি অনুভব করতে পারলাম জগৎজননী তিনি কেন জগৎজননী। তিনি সবার দুঃখ কষ্ট বোঝেন, সবার দুঃখ কষ্ট দূর করেন এবং সবাইকে শান্তি স্বস্তির অধিকারী করে তোলেন। এই ছিল অজিত ধরদার জীবনের ঘটনা। আজকে আমি এখানে নিবেদন করলাম। আপনারা শুনলেন অপূর্ব গল্প। শ্রী শ্রী বড়মার পক্ষেই সম্ভব প্রত্যেকটা ভক্ত সন্তানের অভাব অভিযোগ বুঝে তাকে তার অভাব অভিযোগ থেকে নিষ্কৃতি দিতে তিনিই পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। সবাইকে আমার জয়গুরু জানিয়ে এখানেই শেষ করছি।